Subscribers, welcome back to our channel. This is your favorite Bonkesh. আজকে হচ্ছে রথের পরের দিন, আর আজকে আমরা যাব মাসির বাড়ি। ওখানে গিয়ে জগন্নাথ প্রভুর দর্শন হবে, কারণ কালকে প্রচণ্ড ভিড় আর টাইমটা হওয়ার কারণে আমরা ঠিক করে রথ দেখতেও পারিনি, টানতে তো পারিনি। তো চলো, সেই সব স্টোরি নয় পরে বলা যাবে, আপাতত এখন বেরোনো যাক মাসির বাড়ির উদ্দেশ্যে।
আমরা আজকে যাচ্ছি মাসির বাড়ির উদ্দেশ্যে, কিন্তু রথ কালকে পুরোপুরি টান না হওয়ার কারণে জগন্নাথ প্রভু এখন মাসির বাড়ি পৌঁছে উঠতে পারেনি। তাই জন্য আমরা যাব যেখানে মাসির বাড়ি পৌঁছানোর রাস্তায় জগন্নাথ প্রভু আছে, সেখান থেকে দর্শন করব এবং চেষ্টা করব যে যাতে রথটা টানতে পারি। কিন্তু এটা আশা করা খুবই কঠিন ব্যাপার, সব সময় হয়ে ওঠে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো আজকে আমরা রথ টানতে পারি কিনা। তো সবাই সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর একটু অল্প করে ব্রেকফাস্টও করে ফেলেছিলাম, কারণ কখন খেতে পাবো আর কোথায় বা খেতে পাবো সেই সব কোনো ঠিক ছিল না। রথের পরের দিন হলেও রথের দিনের মতোই আজকেও কোনো রকম অটো বা বাস অ্যাভেলেবেল দেখতে পাচ্ছিলাম না। তো সেই বিষয়ে আমরা একটু চিন্তিত হয়ে পড়েছিলাম, কারণ অনেকটাই রাস্তা বলতে গেলে মন্দিরে মাসির বাড়ির দিকে যে রাস্তাটা আছে, আর কিভাবে যাব। তো সেই সময় দেখতে পেলাম একটা অটো, তাই জন্য আমরা অটো করে চলে গেলাম। আর আজকে আমরা যাচ্ছি অনেকজন, আর আমরা পুরো ট্রিপটাতেই গিয়েছিলাম হচ্ছে অনেকজন।
আজকে ওই রুলসটা একই করে দিয়েছে, নোইটিটা তোলে নে। এই ছাতাটা কেন দিলে?
আরে এই রোদে হাঁটতে পারবে নাকি? ছাতা টাঙিয়ে হাঁটবে?
আমি হাঁটবো এখনো বলেছি,
হাঁটতেই হবে।
টু বি অনেস্ট, এবারে প্রচণ্ড ভিআইপি মানুষজন থাকার কারণে সাধারণ মানুষের পক্ষে রথের দড়ি টানা এবং জগন্নাথ প্রভুর দর্শন করা খুবই কঠিন হয়ে পড়েছে। অনেক ভিআইপি মানুষজন এসেছে, আর সেই কারণেই একটু যারা আর কি পুলিশ প্রোটেকশন ছিল তারা তাদেরকে প্রোটেকশন দিচ্ছিল। এরকম রথের দড়িতে অনেক প্রবলেম হয়েছিল, যেটা আগের দিন রাত্রিরে আমাদের বাবা বলেছিল যে বাবারা তো রাত্রিরে গিয়েছিল সেই দিন রথ টানার জন্য, কিন্তু আমরা সেই দিন প্রচণ্ড ভিড় হবে ভেবে যাইনি। তো আমরা এখানে বেশি অটো টোটো পাওয়া যায়নি, তাই জন্য একটা টোটো করে মা, জেম্মা, কাম্মা, ছোটিমা, আমি আর দিদুরা উঠে চলে এসেছি এবং বাকি সবাইরা হেঁটে হেঁটে এসছে। তারপর এক জায়গায় গিয়ে সবাই দেখা করা হয়ে গেলে তারপরে আমরা আবার একসাথে হাঁটতে শুরু করেছি। এত রোদে হাঁটাটা সত্যি খুবই কষ্টকর, তাই জন্য আমরা ছাতা ব্যবহার করছিলাম, কিন্তু পার পার্সন সবাই ছাতা নিয়ে হাঁটছিলাম না, একটা ছাতাতে দুজন তিনজন করে হাঁটছিলাম। প্রভুর দর্শন পাওয়ার জন্য এইটুকু কষ্ট তো কিছুই নয়।
এখন আমরা তীব্র একটা চড়া রোদের মধ্যে দিয়ে হাঁটছি, আর এখান থেকে টুপি দিচ্ছিল সবাইকে ইয়েলো কালারের। এত রোদে হাঁটার জন্য সত্যি টুপিটা খুব প্রয়োজন, যারা দিচ্ছে সবার কথা ভেবে দিচ্ছে এবং সত্যি খুব দরকার। জানো তো রথের জন্য নানান জায়গায় প্রসাদ দেয়, জল দেয়, অনেক কিছু দেয়। আর এখন খুব গরম থেকে আমরা এসে একটা দোকানে জাস্ট নিম্বু পানি খাচ্ছিলাম একটু রিফ্রেশমেন্ট আনার জন্য।
রোদও চড়া হয়েছে।
আর এই লেবু জলটা খেয়ে না সত্যি অনেকটা রিফ্রেশ লাগছে এই রোদে। এবার আমরা অপেক্ষা করছি রথ কখন আসবে। জানা গেল যে এখনও এই রাস্তা দিয়ে কোনো রথই যায়নি, মানে প্রথম বলরাম প্রভুর রথ আসে, তারপর সুভদ্রা মায়ের রথ আসে এবং সব শেষে জগন্নাথ প্রভুর রথ আসে। তো আকাশটা খুবই সুন্দর আর খুব সুন্দর রোদ বেরিয়েছে। আর আজকে সকালেই এখন হচ্ছে জগন্নাথ প্রভুর টান, বা বলা যায় সমস্ত রথের টান। দেখতে পাচ্ছ আস্তে আস্তে ভিড়টা বাড়ছে। কেন বাড়ছে? কারণ রথটা কাছাকাছি আসছে তাই। অপেক্ষার অবসান শেষ, চলে আসছে বলরাম প্রভুর রথ। আশা করি তোমরা সবাই দেখতে পেয়েছো। ঠিক সেই তালে তাল মিলিয়ে ভিড়টাও অনেকটাই বেড়ে গেছে। আর এই ভিড়েই আমরা চেষ্টা করব প্রভুর রথ টানার, কিন্তু এখনও পর্যন্ত জানি না যে প্রভুর রথ টানতে পারবো কি না। কিন্তু এবারে আমার মনের ইচ্ছাটা খুব ছিল যে আমি রথ টানবো, কিন্তু আমি অবশ্যই একদম গ্যারেন্টি সহকারে বলতে পারিনি, কারণ ওখানে প্রচণ্ড ভিড়, ওখানে আমি কীরকম কী করতে পারবো জানি না। তো এখন আপাতত আমি যাচ্ছি হচ্ছে রথের দড়িটা ছুঁতে এবং নমস্কার করতে। দেখতে পাচ্ছ তোমরা খুব ক্লিয়ারলি যে রথের দড়িটা ওখানে রাখা আছে, নিচে রাখা আছে। তো আপাতত আমি নমস্কার করব, কারণ মা বললো দেখ এত ভিড়ে রথ টানতে পারবি না, কিন্তু রথের দড়ি নমস্কার করলেও অনেকটা আর কি ভালো হবে। তো তাই জন্য আমি দড়ি নমস্কার করতে গেলাম। এই যে দেখতেই পাচ্ছ যে আমি নমস্কার করছি দড়ি।
দাদা যা ফটো তুলতে
এত ভিড়ের মাঝখানে ভিডিওটা হয়তো একটু ওলট পালট হয়েছে, মানে স্ট্রেট ধরে রাখতে পারিনি হাত, কারণ প্রচুর জন ধাক্কা দিচ্ছিল আর এত ভিড় ছিল, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তবুও তো আমি বলবো যে রথের দিন, এই বছর রথের দিনের তুলনায় তার পরের দিন যে টান হয়েছিল তাতে ভিড় অনেকটাই কম ছিল।
প্যান্টটাই খুলে যাবে, এত ওয়েট হয়ে যাবে। আবার এসব কেন?
ও যে যখন আসছিল অটো করে, তখন যদি ভ্লগটা করা ছিল, মানে হচ্ছে একটা অটোকে দাঁড় করিয়ে আর বলতে হতো।
আরে আজকে আমি হাঁটছি, একজন আগে গেছে, ঠিক আছে, গুটু ওটা ওর উড়িয়া ভাষা।
অটোওয়ালা বলছে দাঁড়িয়ে তো পড়েছে।
গুটু না না না, ও ও কাত্থাক দেখাচ্ছিল, মিউট। তারপরে শোন না, ওটা গেল, তারপর একটা টোটো একটা অটো পেয়েছি আমরা।
বলরাম প্রভুর কৃপায় আমরা বলরাম প্রভুর রথ টেনে এসে একটা জায়গায় দোকানে বসে আছি।
সহস্রসাক্ষ্যं সহস্রপাতः স ভূমি বিশতা বর্ত্বাতিষ্ঠं দশ ওম আনো ভদ্রাগ্রতভো यन्तु विश्वातदबधासो अपरिताशः उद्भिदः देवाः नो यतः सद्विरुधे असन्प्राय।
বলরাম প্রভু রথটা আমি টানলাম ঠাকুরের কৃপায়, thank god. আমি বুঝতে পারিনি, মানে ভাবিও নি যে পারবো, তো চেষ্টা করলাম। দেবে না? যা, তুমি পারবে? না না বাবা একই সাথে থাকে।
কিছুক্ষণ ওই ফোনের দোকানটায় বসছিলাম, ওখানে এসেছিল। তারপরে বেরিয়ে দেখছিলাম যে সুভদ্রা মায়ের রথ চলে এসেছে, আর আমরা তার জন্য চলে গিয়েছিলাম দড়ি ছোবো এবং টানতে পারার চেষ্টা করব।
এবং খুব ভালোভাবে সুভদ্রা মায়ের রথ আমরা টানতে পেরেছি। এই পুরো ডেটা নিয়ে আমি একটা মিনি ব্লগ করেছি, সেটা আপলোড করব।
ওইটাই তো বলতে যাচ্ছি যে এই সুভদ্রা মায়ের রথটা টেনে আমরা ফিরলাম ঘামিতে ঘামিতে, পায়ে বলছি পায়ে এরকম ভাবে প্লাস্টিক বেঁধে, কারণ খালি পায়ে মানে জুতো পরে যেতে পারছি না, মেঝেটা এতটাই গরম জুতো ছাড়া যাওয়া যাচ্ছে না, তাই জন্য আমরা এই বুদ্ধিটা বার করেছি।
যে দুটো রথ টানা হলো।
কিন্তু তারপরে সবাই বললো যে জুতো পরে যেতে পারি, কোনো অসুবিধা নেই, কারণ প্রচণ্ড মানে পিচের রাস্তাটা পুরো গরম হয়ে আছে, টানাটা খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো হ্যাঁ, আমরা অনেক চেষ্টা করে আমরা না এই টানেনি, এই কুচোদের মধ্যে হচ্ছে আমরা টেনেছি। আমি বড় হয়ে গেছি। এখনো জগন্নাথ প্রভুরটা বাকি, মাও সব টানছে।
আমার দুটো টানা হয়ে গেছে। বলরাম প্রভুর রথ টেনেছি, সুভদ্রা মায়ের রথ টেনেছি, এখন বসে আছি জগন্নাথ প্রভুর রথ টানার জন্য অপেক্ষা করছি, ভগবান চাইলে হবে।
চলে এসেছে জগন্নাথ প্রভুর রথ। এই তিনটে রথের মধ্যে সবথেকে বেশি ভিড় হয় জগন্নাথ প্রভুর রথে, সেই কারণে প্রভুর রথ টানা খুবই কঠিন। জগন্নাথ প্রভুর আশীর্বাদে অনেক অল্প সময়ের জন্য হলেও আমি প্রভুর রথ টানার সুযোগ পেয়েছি, দড়ি ধরার সুযোগ পেয়েছি এবং বললাম যে এরকম টানার সুযোগ পেয়েছি। খুবই ভালো লেগেছে যে আমি এবারে তিনটে রথই টেনেছি।
At last we did it.
মহাপ্রভুর রথ টানলাম, তিনটে রথই টানলাম বাবা।
তিনটে রথই টানলাম, বলো।
এই আমি কোনোবার একসাথে তিনটে টানতে পারিনি, এই প্রথম তিনটে একসাথে টানতে পারলাম।
হ্যাঁ,
দাঁড়া, আমি একটু তোরটাকে দিই।
তোমরা ভালো করে নোটিশ করলে বুঝতে পারবে রাস্তায় কিছু দাগ আছে, এটা হচ্ছে রথের চাকার দাগ। এই রাস্তা দিয়ে যখন আমরা যাই তখন এই চাকার দাগগুলোকে আমরা নমস্কার করি, কারণ এখান দিয়ে রথ গেছে।
এই সময় ফাঁকা আছে, নীল সমুদ্র।
এ ভাইয়া কুড়িটা মিস্ত্রি।
ভিডিও করি। হ্যাঁ,
আমরা এবার হোটেলে ফিরে এসেছি আর এখানে এসে এবার আমরা লাঞ্চ করব। লাঞ্চে আছে আমার খুব একটা ফেভারিট আইটেম, সেটা হচ্ছে ভাত, করলা আলু ভাজা এবং মাটন। আর মাটনটা যা হয়েছিল না, আহা! হ্যাঁ, তার সাথে ছিল হচ্ছে আমের চাটনি। সমুদ্র দেখতে দেখতে এই সুস্বাদু খাবারটা যা লাগছিল না, খুবই আনন্দ করতে করতে আমরা আজকে লাঞ্চটা খেলাম। আর এখানেই আমি আমার এই ভিডিওটা শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, লাইক করে দিও, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। বা বাই।